আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসসনি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। আমি যেদিন মরে যাব, পড়ে যাবে কান্না কাঠির বীর। কেউ যাইবে মাটি দিতে, কেউ হবে অস্থির। আমায় দিবে মাটি, আমায় দিবে মাটি, বুলতি রুটি চেয়ে নিবে ক্ষমা। বাড়িত গিয়ে তালাশ করবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসসনি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব।